বাংলাদেশে বাণিজ্যিকভাবে আমরা ফল চাষ করে থাকি। আম, লিচু, কত ফলই না চাষ হয়ে থাকে। কিন্তু আমাদের যে অপরিচলিত ফলগুলো যে গ্রামগঞ্জে আগে অহরহ পাওয়া যেত, সেগুলো কিন্তু হারিয়ে যেতে বসেছে। তেমনি একটি ফল দক্ষিণাঞ্চলের ফল, জনপ্রিয় ফল Baichi. বরিশাল অঞ্চলে একে কাঠবহারি নামে ডাকা হয়। অনেকে একে বুজ, ডঙ্কার ফল বলেন। গাছের গায়ে কাঁটা থাকে। সাধারণত ফাল্গুন চৈত্র মাসে ফুল আসে, জ্যৈষ্ঠ মাসে ফল পাকে। ফল দেখতে বড়ইয়ের মতো। টক মিষ্টি স্বাদের এই ফলটি গ্রামগঞ্জে খুবই জনপ্রিয় ছিল। আমাদের আরেকটি ফল বিলিম্বি বা বিলম্ব বা বেলুম্ব নামেও পরিচিত। টক স্বাদের এই গাছ ফলটি আগে গ্রামগঞ্জে বহু পাওয়া যেত, এখন পাওয়াই যায় না। বিলিম্বি গাছটি খুব বেশি বড় হয় না। গাছের পাতাগুলো হয় কামরাঙ্গা গাছের মতো। বিলিম্বি ফলের আকার কিছুটা লম্বাটে, অনেকটা পটলের মতো। আমাদের আরেকটি ফল কাউফল। এটি বাংলাদেশে অপরিচিত একটি ফল। একে কাউ, কাউয়া, কাগলিচু, তাহাগালা ইত্যাদি নামে ডাকা হয়। এটি গাছটি মাঝারি আকার হয়ে থাকে। বিভিন্ন বনে জঙ্গলে এই গাছ জন্মে। কুমিল্লা, সিলেট, মৌলভীবাজার, বাগেরহাট ইত্যাদি জেলায় এই গাছটি বেশি দেখা যায়। কাউফল আকারে গোলাকার, টেবিল টেনিস বলের মতো, তবে কিছু প্রজাতির গায়ে খাঁজযুক্ত হয়ে থাকে। কাঁচা ফল গাঢ় সবুজ রঙের হয়, পাকলে কমলা রং ধারণ করে। কেয়া ফল আমাদের আরেকটি অপ্রচলিত ফল। দেখতে সুন্দর এই ফলটি অনেকে আনারস ভেবে ভুল করে থাকেন। 10 থেকে 12 ফুট লম্বা হয়। সাধারণত সুন্দরবন, সেন্ট মার্টিন দ্বীপ, লবণাক্ত এলাকায় কেয়া গাছ বেশি জন্মে থাকে। কে অন্যের সাথে জড়িয়ে থাকে, বড় হয় এবং গাছে 5 থেকে 20টি পর্যন্ত ফল হয়। কেয়া ফল পাকলে লালচে এক রং ধারণ করে, দেখতে অনেকটা আনারসের মতো মনে হয়। ফল কাঁচা বা রান্না করে খাওয়া যায়। একটি অপরিচিত ফল পানি ফল বা সিংড়া নামে পরিচিত। এটি 3000 বছর আগে চীনে পাওয়া যেত। বাংলাদেশের গ্রামাঞ্চলে এই ফল বেশি দেখতে পাওয়া যায়। পানি ফলের গাছ একটি জলজ উদ্ভিদ। পানিতে জন্মায় এই উদ্ভিদ। পানির নিচেই ফল বড় হয়। ফলের গায়ে শিঙের মতো কাঁটা থাকে, তাই একে সিংড়া নামে ডাকা হয়। কাঁচা ফল পানসে মিষ্টি স্বাদের। ফলের ভেতরে শাঁসটি খেতে হয়। কাঁচা সিদ্ধ দুইভাবে খাওয়া যায় এই ফল। নানা ঔষধি গুণ রয়েছে এই ফলের।